তামা ছাড়া যদি অন্য কিছু আপনারা প্রমাণ করতে পারেন দুই লাখ টাকা আপনারা পুরস্কার পাবেন আর যদি সেটা মিস্ত্রি হোক আর কাস্টমার হোক আমাদের তার হান্ড্রেড পার্সেন্ট তামা এটা আমি তামা কিনা ফায়ার প্রুফ কিনা একটু পুরে দেখাই আচ্ছা আচ্ছা দেখেন এখানে আগুন দিয়েছি আগুন ধরেছে আচ্ছা এটা আগুন যদি আমি এখান থেকে সরিয়ে রাখি তাহলে কিন্তু আগুনটা নিভে যাবে ওকে এখন এখানে আর আগুন ধরবেই না এখন এখানে আর আগুন ধরবেই না ফার্স্ট যেটা ধরেছে এখন এখানে আর আগুন ধরবেই না আর এগুলো फायरপ্রুফ এটা তামা কিনা এটা যদি অ্যালুমিনিয়াম হয় বা চায়না তামা হয় আপনারা আগের ভিডিওতে দেখেছেন যে গলে যায় গলে যায় এটা যদি তামা হয় এটা সারা আপনারা এইভাবে ধরে রাখবেন এটা গরম হয়ে লাল হবে কিন্তু এটা গলবেও না এটা যেমন তামা সেরকমই থাকবে তো আপনারা প্রতিষ্ঠানে আসবেন এসে দেখে শুনে ইনশাল্লাহ চেক করে নিবেন বা যারা প্রবাসী ভাইরা দেখতে পারে না বা আসতে পারে না এরা বিশ্বাসের সম্পূর্ণ আপনার সততা হালাল জিনিস তো আমরা সব সময় চিন্তা ভাবনা করি যে আল্লাহর রহমতে এই পর্যন্ত যত দূরে এগিয়েছি সততার সাথে এগিয়েছি আমরা সবসময় চাই যে আমাদের এই ব্র্যান্ড নিয়ে আমরা আরো যাতে সততার সাথে এগিয়ে যেতে পারি তো আমার ব্র্যান্ডের নাম হচ্ছে এম এম কেবল আপনারা একটু ভালো করে লক্ষ্য করবেন এটা হচ্ছে এম কেবল এম কোম্পানির এম এম শোরুম আচ্ছা এখানে শুধু এম এম কেবলসই বিক্রি হয় তো আমি এম এম কেবলস এর বলি অনেকে অনেক ভাবে বলে ভাই আপনি কি কেবলের দাম বললেন তো শুরুতেই আমি এটা বলে দিলাম তো রেটগুলো এখন বলে দেই যেমন 1.3 আরএম ফায়ারপ্রুফ এবং 100% তামা এটা রেড হচ্ছে আপনার 1500 টাকা তারপরে ওয়ান পয়েন্ট ফাইভ ওয়ান পয়েন্ট থ্রি তিন তার বুঝিয়ে দেয় আর এটা হচ্ছে সাত তার কাস্টমার ভাইদের বুঝতে সুবিধা হবে এটাও কিন্তু ওয়ারিংয়ের জন্য ইউজ হয় লাইফের জন্য ইউজ হয় কেউ একটু হেভি ওয়ারিং করে 15 দিয়ে সাত তার কেউ আবার তিন তার দিয়ে করে এটা সাতটা তামা থাকবে এটা হচ্ছে সতেরোশো টাকা ওয়ান পয়েন্ট ফাইভ

এটা এসির জন্য ইউজ হবে মেন লাইন ইউজ হবে সার্ভিস লাইন ইউজ হবে তো এটা সাতটা থামা থাকবে মোটা এটা সাত বাইশ তেত্রিশশো টাকা

তারপরে রয়েছে আপনার ফোর আর এম ফোর আসলে তামা না হলে ঘষা দিবেন দেখবেন সাদা হয়ে যাবে এটা মাথা দিয়ে সাদা দেখা যাবে আর তামার গুলো না একবার পিওর কপার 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 এটা ফোর আর এম পঞ্চাশ এটা মেন লাইন এসি তে ব্যবহার হয় ফোর পয়েন্ট জিরো আর এম তেতাল্লিশ টাকা আছে সো আপনারা যখন নবপুর আসবেন এখন আপনাদের হাতে সুযোগ রয়েছে আইডিয়া নিয়ে আমরা আইডিয়া শেয়ার করি ভাইয়ের কাছে একটা ছাড়া অনেকে তিন তার বিক্রি করে ভাই তিন ধরনের ক্যাটাগরি আপনার কাছে কয় ধরনের ক্যাটাগরি না ভাই আমি সেই আপনি 10 বছর যাবত এক ক্যাটাগরি বিক্রি করে আসছি আল্লাহর রহমতে এখন এক ক্যাটাগরি আমার কোয়ালিটি একটা এমএম ব্র্যান্ডের একটাই কোয়ালিটি আচ্ছা আপনি প্রয়োজনে আসেন এসে দেখে শুনে যান আপনি প্রোডাক্ট নিতে হবে এমন কিছু না পছন্দ হইলেই নেবেন মানে আপনার হাই কোয়ালিটি প্রোডাক্ট পাইকারি দামে যারা ফরওয়ার্ডিং করতে চায় তাদেরকে সেভাবে দিচ্ছেন সারা বাংলাদেশে একবার হোম ডেলিভারি ভাই আপনি বাসায় বসে প্রোডাক্ট নিতে পারবেন আচ্ছা যারা প্রবাসী ভাই রয়েছেন যারা ফরওয়ার্ডিং করতে চান

কারণ পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্ট কিনছে বিশ হাজার কমিশন প্রোডাক্ট কিনেও কমিশন এখন সবাই যে খারাপ এরকম নিজেরা কিনবেন প্রয়োজনে দুই টাকা আপনারা নিজেরা ঠকবেন অন্যের দিয়ে প্রোডাক্ট কিনাবেন না নিজের বুদ্ধিতে নিজে কাজ করবেন আমাদের আমার আমার প্রোডাক্ট যে নিতে হবে এরকম কিছু না তার যদি তামা হয় ফায়ার প্রুফ হয় সেটা যে কোনো কোম্পানিটা আপনি কিনেন

আমার প্রোডাক্ট একশো বছর গ্যারান্টি আপনারা লিখিত ভাবে নেবেন ইনশাল্লাহ এবং আমি সব ভিডিওতে বলে যে প্রতিষ্ঠানে আসেন ভেদাল প্রমাণ হলে আমি টাকা দিবো আমি তো বলছি এই ভিডিওটা তো আর চলে যাবে না আমি আপনাদের তো আল্লাহ রহমান আট বছর যাবত এই ভিডিও করতেছে আমার এই এম এম ব্র্যান্ড নিয়ে আপনার আমার এম এম হাজার হাজার ভিডিও দেখবেন এই অনলাইনে তো ইনশাল্লাহ কেউ কোনো কমপ্লেন দিতে পারে নাই যদি কেউ জৈিলা পূজা সার খারাপ হয়ে যেত আমার ওখানে কমেন্ট করতো যে বাইরের থেকে প্রোডাক্ট নিয়ে আমি জল্লা পূজা শেষ এরকম তো কেউ বলতে পারে নাই অনেক দুষ্ট লোক আছে যে ভাইয়ের তার ভালো না একটা মন্তব্য করে রাখলো এইটারও হিসাব দিতে হবে ভাই আপনি যেমন একটা মন্তব্য করলেন এই যে আপনি কমেন্ট করলেন যে ভাইয়ের প্রোডাক্ট চিকন ভাই তার ভালো না এটার হিসাব কিন্তু আমরা কালকে কিয়ামতের ময়দানে দিতে হবে যে আপনি এই ব্যাড কমেন্ট আছে আমার করলেন তাই না তো আমি যে আপনাকে প্রোডাক্ট দিচ্ছি একদিন কিন্তু আমার মত হবে ভাই এইটা আপনার বাসা মানে আমার বাসা এটা মনে করতে হবে সবার আগে আপনি নিরাপদ থাকলে আমি নিরাপদ আজকে আপনিও এক কোয়েল প্রোডাক্ট নিয়েছেন আপনার বাসার জন্য কালকে আপনার ভাই ব্রাদার আত্মীয়-স্বজন যারা বিল্ডিং করবে সবাইকে আপনি রেফারেন্স করবেন যে মিলন ভাই থেকে তারা আছে এমএম ব্র্যান্ডের এটার আসলে মাসাল্লাহ ভালো ব্র্যান্ডের তুলনায় রেট কম প্লাস প্রোডাক্ট ও ভালো এইটা কিন্তু আমার জন্য বড় পাওয়া এভাবেই তো আপনারা আগায় এইভাবে অনেক রেফারেন্সে কাস্টমার আসছে ভাই আলহামদুলিল্লাহ

আপনার বারো হাজার পাঁচশো টাকা হান্ড্রেড পার্সেন্ট তামা এটু ফায়ার আর আমাদের সর্বশেষ সাইজ হচ্ছে ষোলো আর এম ষোলো আর এম হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা এগুলো আপনার তামা ফায়ারপ্রুফ এবং একশো বছর গ্যারান্টি আমি আবারও বলি ভাই আপনারা প্রোডাক্ট কিনবেন এটা বাসা বাড়ি আপনারা লক্ষ লক্ষ টাকা খরচ করে বাসা তৈরি করেন আপনার মাথায় তখন এই কাজটাই করে যে লোকাল ব্র্যান্ড কেবল কিনবো এম এম ব্র্যান্ড নাম শুনি নাই আপনার নাম শোনার দরকার নাই তো আপনার যদি বাসা বাড়িতে লাগানোর পর যদি কাজ হয় তাহলে আপনার নামের তো দরকার নাই নাম যাইতেই হোক এটা আপনার তামার আছে কিনা ফায়ারproof কিনা 100% গ্যারান্টি আমরা দিচ্ছি তো আপনি নিশ্চিন্তে নির্ভয়ে ইনশাআল্লাহ নিবেন তো আমাদের এই এমএম ব্র্যান্ডের তার দেখানোর পরে আমি আপনাদেরকে আমাদের এই এমএম ব্র্যান্ডের গ্যাং সুইচ ফোল্ডার সার্কিট কথা বলি অনেকে আমাদের ভাইয়ের ওই ভিডিওগুলো দেখে তার একটা এসি করাই করেছে লাগবে 20 বক্স আর ভাই ও ভাই হ্যাঁ সুবিধা আছে আপনি 20 বক্স লাগবে বিশ পারবেন আমাদের কাছে পাঁচশো গছের কোয়েল আছে আপনি বিশ গছ লাগে তিরিশ গছ লাগবে পাঁচ গছ লাগবে নিতে পারবে আরেকটা সুবিধা ভাই যেহেতু উল্লেখ করেছেন আপনি থিরিয়ারে এক্সাম্পল দেখাই থ্রিয়ারেম আপনি এক কোয়েল তার আপনার

পঞ্চাশ পয়সা এরকম মানে আপনার বাড়ে সেটা হচ্ছে আলাদা হিসাব

কোনো ঘরে যদি একটা গ্যাং সুইচ নষ্ট হয় যাবেন এটা কোন কথা মাধ্যমে বলে দিলাম দ্বিতীয় আপনারা শেয়ার করে রাখবেন মিলন ভাইয়ের কাছ থেকে মাল নেওয়ার পরও শেয়ার করে রাখলাম প্রতিটা হারিয়ে যাবে না

একটা কোম্পানি হইতে হইলে তার দেখবেন সব নিজস্ব সব নিজের নামে কিনা আমি আরেকজনের টাই না বললে তো অফিব না আপনি দেখেছেন

তবে সাধারণত 1200 300 টাকা ভিতর এখান থেকে সারা বাংলাদেশে মাল যায় এখন আপনার এলাকার মিস্ত্রি আপনাকে বলল ভাই আমার কাছে মাল আছে নবপুর থেকে কম দেব সে কি চুরি করে দিবে এই নবপুর থেকে সারা বাংলাদেশে মাল যায় এটা সবাই জানে এটা হচ্ছে মেইন ফ্রন্ট এন্ড এখানে যদি আপনি কম না পান এলাকায় কিভাবে কম পাবেন আচ্ছা এটা একটু নলেজে নেবেন আর প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলবো আমি এখানে সব গ্যাংসিস দেখিয়ে দিয়েছি আপনারা এখানে স্ক্রিনশট মেরে আমাকে ছবি পাঠাবেন যে ভাই আমাকে এই সিরিজটা দিয়ে হিসাব দেন এই তার দিয়ে হিসাব দেন বা মিস্ত্রির স্টেমেটটা নিয়ে আমাকে পাঠিয়ে দিবেন অনেক সময় মিস্ত্রিরা আপনাদের কিনানোর জন্য অনেক চেষ্টা করবে আচ্ছা আমি একটা কথাই বলবো যার যার প্রোডাক্ট যতটুকু সম্ভব হয় নিজে কেনার চেষ্টা করবেন দুই টাকা ঠকেন আর জিতেন আচ্ছা আমার তো হবে এরকম কিছু না যেখান থেকে কিনে নিজেরটা নিজে কিনবেন ইয়েস মিলন ভাই অনেকেই কিন্তু জানে না যে মানে ধরেন ফ্যান্সার জন্য কোনটা লাগে কোন তার লাগে যদি এভাবে বলে আপনাকে যে ভাই একটা রোগের কি কি তার লাগবে কোন কোন লাগবে আপনি বললে পরে এটা সুন্দর করে বুঝে আসেন ইনশাল্লাহ তারপর আমাদের ব্রেকার রয়েছে

বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করে আপনি মাল ছাড়িয়ে নিয়ে যাবেন এবং মাল ওখানে দেখে শুনে বুঝেও নিতে পারবেন এবং হোম ডেলিভারি সিস্টেম আছে কুরিয়ারের মাধ্যমে আপনার বাসায় চাইলে বাসায় পৌঁছে যাবে বা থানা পর্যায়ে জেলা পর্যায়ে চাইলে জেলা পর্যায়ে আমরা সুন্দরবন এস পরিবহন জননী বিভিন্ন কুরিয়ার সার্ভিস আছে এখানে পাঠিয়ে দিব অনলি এক হাজার বা পাঁচশো টাকা অ্যাডভান্স করলে তিনশো বন্ধুরা যারা মাল মাল নিতে চান সরাসরি দোকানে আসবেন মিলন ইলেকট্রিক দোকান নম্বর সাতষট্টির প্রথম তলা ঢাকা কাপ্তমাজার কমপ্লেক্স